প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষ একেবারে আসতে পারতো না। তো প্রিয় বন্ধুরা, আমি আবার সে একটা পরিত্যক্ত একটা জায়গায় চলে আসছি। এখন এই ভিতরটা আপনাদেরকে দেখাবো, দেখা যাক আমার সাথে কী হয়। আপনারা সবাই আমার সাথে থাকবেন। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতেছেন যে দেখেন এই ভিডিওটা কত পরিমাণ কত ভয়ঙ্কর। আল্লাহু আকবার, এখানে কিছু একটা দেখলাম ভাই, এখানে কিছু একটা দেখলাম এই মাত্রই ভাই। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতেছেন যে দেখেন কত পরিমাণ কত পরিত্যক্ত একটা জায়গা। আল্লাহু আকবার, কে আছে এখানে? কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন, আপনারা দেখেন কত পরিমাণ কত পরিত্যক্ত হয়ে পড়ে আছে এই জায়গাটা। একটু আপনি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। আস্তাগফিরুল্লাহ, দেখেন এই গাছগুলো কত পরিমাণ ভয়ঙ্কর, দেখেন আপনারা দেখলেই তো বুঝতে পারবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কে আছে এখানে? হ্যালো, কে আছে এখানে? দেখেন বৃষ্টির কারণে দেখেন ভিডিও করা হচ্ছে না যাবৎ। এটি কি এখান দিয়ে? প্রিয় বন্ধুরা দেখেন, আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন এই জায়গাটা খুবই নিরিবিলি, এখানে কোনো মানুষজন অ্যাক্টিভ নাই। আপনারা তো আস্তাগফিরুল্লাহ, এখানে কিছু একটা দেখলাম ভাই, দেখেন এখানে এটা বৃষ্টির জন্য তো যাওয়া যাচ্ছে না। দেখেন আপনারা, তাও আপনাকে দেখানোর চেষ্টা করি, কষ্ট করি আপনাদের জন্য। এই কে আছে এখানে? তুই আমার সামনে আই. প্রিয় বন্ধুরা দেখেন কত পরিত্যক্ত একটা স্থান। ভয়, আল্লাহ আকবার ভাই, এখানে ভয়ে কোনো মানুষজন আসে না ভাই। একটা বাচ্চা মেয়ের সাউন্ড শোনা যাচ্ছে ভাই। এ কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন, আস্তাগফিরুল্লাহ, এখানে কি একটা দেখলাম ভাই এখানে। প্রিয় বন্ধুরা দেখেন, আপনারা দেখেন, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহু আকবার ভাই। দেখেন কত ভয়ঙ্কর জায়গাগুলো, আমি এখান দিয়ে যাইতে পারবো না মনে হচ্ছে ভাই, তার জন্য আপনাদেরকে দেখাতে পারতেছি না, দুঃখিত, কিন্তু আপনারা এখান দিয়ে দেখে নেন। আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন কত পরিমাণ কত ভয়ঙ্কর হলে এমন হয়।
দেখেন কত ভয়ঙ্কর গাছগুলো দেখেন, একেবারে কেউই আসতে পারে না এই জায়গাগুলোতে, কোনো মানুষ একেবারে অ্যাক্টিভ নাই বলেই আপনারা তো বুঝতেই তো পারতেছেন যে দেখেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই দেখেন কত পরিমাণ কত পরিত্যক্ত জায়গা হয়ে পড়ে থাকে এসব। এখানে কোনো মানুষজন অ্যাক্টিভিটি নাই বলে কথা। কে আছে এখানে? হ্যালো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, কে আছে এখানে? তুই আমার সামনে চলে আয়। এই শয়তান, কি বলতাছিস তোকে, তুই আমার সামনে আসতে না? প্রিয় বন্ধুরা দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা। এই জায়গাগুলোতে না কোনো মানুষ একেবারে আসতে পারে না। এই কে আছে তুই এখানে? তুই এখানে কেন? তুই কিছু একটা বলে দে। প্রিয় বন্ধুরা আপনারা তো বুঝতেই তো পারতেছেন। এ ভাই, ভাই এখানে কি আমাকে পেছন দিক দিয়ে কেউ একটা দাওয়া করলো ভাই, মনে হচ্ছিল ভাই। এই কে আছে এখানে? হ্যালো প্রিয় বন্ধুরা দেখেন কত পরিত্যক্ত জায়গা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বুঝতেই তো পারতেছেন যে দেখেন এই জায়গাগুলোতে কোনো মানুষ একদমই বসবাসই করতে পারে না। এমন পরিত্যক্ত এমন একটা হন্টেড একটা প্লেসে আমরা বুঝতেই তো পারতেছেন। আস্তাগফিরুল্লাহ ভাই দেখেন। এই কে আছিস তুই এখানে? তুই আমার সামনে চলে আয়। প্রিয় বন্ধুরা যে এই জায়গাগুলোতে কোনো মানুষ একেবারে অ্যাক্টিভিটি নাই বুঝতে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, কি হলো ভাই আমার? প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কে আছিস সেখানে? তুই আমার সামনে আয়। তোর আমি কোনো ক্ষতি করতে চাচ্ছি না, বুঝতে পারছিস? তুই আমার শুধু সামনে আয়, তারপর আমি তোকে দেখে নিচ্ছি। প্রিয় বন্ধুরা দেখেন কত পরিত্যক্ত স্থান, ভয়ঙ্কর স্থান। এই কে আছিস তুই? তুই আমার কথা শুনতে পারছিস না? তুই আমার সামনে আয়। প্রিয় বন্ধুরা দেখেন কত পুরাতন পুরানো পুরানো জায়গা। এইসব জায়গাগুলোতে কোনো মানুষ আসতে পারে না। দেখেন আমি এখানে একটা তাল গাছের নিচে আমি দাঁড়িয়ে আছি। আপনার তো আস্তাগফিরুল্লাহ ভাই, তুই আমাকে দাওয়া করছিস কেন? তুই আমাকে দেখাচ্ছিস না কেন? আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা। এই জায়গাটাতে কোনো মানুষই একেবারেই বসবাস নেই, টোটালি অফ করে দিয়েছে মানুষ চলাচলা। ভাই কে একটা কথা বলতেছে ভাই, মনে হচ্ছে ভাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন আপনারা তো বুঝতেই তো পারতাছেন যে দেখেন কত পরিমাণ, কত পরিত্যক্ত একটা জায়গা। এই জায়গাগুলোতে আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন আপনারা তো বুঝতেই তো পারতাছেন যে এই কে আছে এখানে? আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। কি একটা যাচ্ছে ভাই এখানে, কে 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 যাচ্ছে, কি একটা যাচ্ছে এখানে ভাই? আপনার দেখেন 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 কি একটা যাচ্ছে। বুঝছে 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 ভাই, বুঝছে ভাই যাচ্ছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন কত ওই যে দেখেন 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 ওই যে ওই বাসার ভিতরে ঢুকছে ভাই। এই কে আছে সেখানে? তুই আমার সামনে আয় ভাই, দেখেন ঢুকে যাচ্ছে ভাই। ভাই কিছু নেই ভাই। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে দেখেন কত পরিত্যক্ত হয়ে পড়ে আছে এই জায়গাগুলো। এই জায়গাগুলো থেকে একেবারেই কোনো মানুষেরই বসবাস নেই, বুঝতেই তো পারতেছেন যে। আস্তাগফিরুল্লাহ, দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কে আছে এখানে? আস্তাগফিরুল্লাহ ভাই, ভাই এখানে কে একটা দাঁড় করলো ভাই? ভাই বুঝতেই তো পারতেছেন। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে আমার ভিডিওটা থাকুক, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ আকবার নাই, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।